প্রাচীন রীতি মেনে বারো বছর অন্তর হওয়া বাবা শান্তিনাথের গাজনের প্রচারে আজও মানুষের ভরসা সংযাত্রা। এক মাস ধরে গ্রামে গ্রামে ঘুরে চলে সেই সংযাত্রা। প্রাচীন নিয়ম মেনে বাঁকুড়ার কোতুলপুরে প্রতি বারো বছর অন্তর আয়োজিত হয় বাবা শান্তিনাথের গাজন মেলা। দীর্ঘ বছর অপেক্ষার পর এলাকার মানুষের উৎসাহ আর উদ্দীপনা আছড়ে পড়ে সেই গাজন মেলার মাঠে। অতীতে এই গাজন শুরুর এক মাস আগে থেকে গ্রামে গ্রামে বেরিয়ে পড়তেন সংযাত্রার দল। মানুষের মনোরঞ্জনের পাশাপাশি সংযাত্রার দল মানুষের কাছে পৌঁছে দিত গাজন শুরুর সংবাদ। সামাজিক মাধ্যমের রমরমার যুগেও বাঁকুড়ার কোতুলপুরে আজও সেই ধারা অব্যাহত। রীতি মেনে দীর্ঘ বারো বছর অপেক্ষার পর চলতি বছর আটই জুন থেকে বাঁকুড়ার কোতুলপুরে শুরু হচ্ছে বাবা শান্তিনাথের গাজন উৎসব। একসময় সামাজিক মাধ্যম ছিল না, ছিল না যোগাযোগের তেমন দ্রুতগামী কোনো মাধ্যমও। সে সময় গাজন শুরুর খবর এক গ্রাম থেকে অন্য গ্রামে ছড়িয়ে দিতেই গাজন কমিটি বেচকে বেছে নিয়েছিল আকর্ষণীয় লোকমাধ্যম সংযাত্রাকে। শোনা যায় সে সময় গাজন শুরুর এক মাস আগে থেকে সংযাত্রার দল বেরিয়ে পড়ত আশেপাশের এলাকায়। গ্রামে গ্রামে ঘুরে সংসেজে পালা করে স্থানীয়দের মনোরঞ্জনের পাশাপাশি তুলে ধরতেন বাবা শান্তিনাথের গাজন গুরুর দিনক্ষণ। দিন বদলেছে, সুলভ ইন্টারনেট ও মোবাইল ফোনের সুবাদে বর্তমানে অনেক বেশি সক্রিয় সামাজিক মাধ্যম। কিন্তু তারপরেও অতীতের ধারা আজও অব্যাহত বাঁকুড়ার কোতুলপুরে। গাজন উদ্যোক্তাদের দাবি, আগের মতো এক মাস ধরে সংযাত্রার আয়োজন সম্ভব না হলেও অতীতের ধারাকে অব্যাহত রাখতে বর্তমানে দশ দিন ধরে সংযাত্রার আয়োজন করা হচ্ছে। দশ দিন ধরে সেই সংযাত্রার দল স্থানীয় এগারোটি গ্রামে ঘুরে ঘুরে তুলে ধরছেন গাজনের সংবাদ। অতীতের প্রাচীন ধারাকে এভাবে টিকিয়ে রাখতে পেরে খুশি স্থানীয়রা। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
উদ্দেশ্য অনুরোধ, আমাদের এই সংটি নিজে দেখুন ও আপনার পাশের জনকে দেখার সুযোগ করে দিন। সং শেষ না হওয়া পর্যন্ত সকল দেবদেবীর চরণে প্রণাম জানিয়ে ও বাবা শান্তিনাথের আশীর্বাদ মাথায় নিয়ে এবং কোতুলপুরবাসীর ভিত্তি করে একটি কাল্পনিক সং। সমাজটা আজ বদলে গেছে, বাস্তব বড় নিঠুর, দিকে দিকে আজ প্রতিধ্বনি, যেমন কুকুর তেমন মুগুর। রচনা অরুণ কুমার বেগ, নির্দেশনা বিশ্বপতি পাল, পরিবেশনায় কোতুলপুর দক্ষিণ।
দীর্ঘ বারো বৎসর পর কোতুলপুর বাবা শান্তিনাথের গাজন উপলক্ষে আমাদের যে সংযাত্রা হয়, প্রতি বছরের ন্যায় এবছরও সং হচ্ছে। আজকালকার সোশ্যাল মিডিয়ার দাপটে অন্যান্য আরও সব গণমাধ্যম এসে গেছে, তার জন্যে সং বা গাজনের যে প্রচার প্রসার আগে সঙের মাধ্যমেই হতো, সেই পুরনো ঐতিহ্য হারিয়ে যাচ্ছে। আমরা শিরোমণিপুর দক্ষিণপাড়া গাজন কমিটি তথা আমাদের দক্ষিণপাড়া থেকে আমাদের আজকে সং প্রস্তুত করেছি, সেই সং আজকে অনুষ্ঠিত হচ্ছে।
এই যে সোশ্যাল মিডিয়ার যুগ এবং হাতে হাতে মোবাইলের জন্য কি এই সং এইসব কি হারিয়ে যাচ্ছে?
অবশ্যই প্রতি বছর, মানে এর আগে যে আমরা দেখেছি, হ্যাঁ, গাজন উপলক্ষে দীর্ঘ এক মাস ব্যাপক সং হতো, এখনকার দিনে আর সেই সং হয় না, সেই রীতি রেওয়াজ আর নষ্ট হয়ে গেছে। আমাদের বাবা শান্তিনাথের প্রচার ও প্রসারের জন্যে এই সং আয়োজন করা হয়েছিল এবং এখন আর সেই সং আর হচ্ছে না বলেই আমরা এখন যে সংটা করছি এই সঙের মাধ্যমেই আমরা সেই গাজনের প্রচার প্রসারকে তুলে ধরার চেষ্টা করছি, যাতে আগামী দিনে আমাদের গাজন আরও ভালোভাবে অনুষ্ঠিত হয়, বহু দূর দূরান্ত থেকে মানুষ যাতে এসে আমাদের গাজন দেখতে চায়, সেই জন্য তার প্রচার করার জন্যই আমাদের এই সং।
এই সং কোথার থেকে আজকে হচ্ছে, কোন পাড়ার থেকে?
এই সং শিরোমণিপুর দক্ষিণ পাড়া গ্রামবাসীবৃন্দ থেকে হচ্ছে।
এই সঙের কি নাম রেখেছেন?
এই সঙের নাম যেমন কুকুর তেমন মুগুর।
যেমন কুকুর যেমন কুকুর, এই সঙের নাম রাখার কারণ কেন?
সমাজের যে সাধারণ বিশৃঙ্খলা, যে মহাজন সুদখোর আগে ছিল, সেই সুদখোরদের এখনও প্রবণতা আছে, নারী লোভী মহাজনদের কবল থেকে সাধারণ মানুষকে সচেতন করার জন্য আমাদের এই সব।
মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
মানুষের অভূতপূর্ব সাড়া পাওয়া যাচ্ছে। এইসব জিনিস তো আর আজকালকার দিনে আর পাওয়া যায় না। তো এখন আমরা বেরিয়ে দেখছি মানুষের অভূতপূর্ব সাড়া পাওয়া যাচ্ছে। দেখা যাক কী হয়।
কত ক- কোথায় কোথায় সং হবে?
আমাদের গাজন কমিটি থেকে নির্ধারিত এগারোটা স্থান আছে, সেই স্থানে আমাদের সং অবশ্যই দেখাতে হবে। তাছাড়াও এক্সট্রা দু চার জায়গায় কেউ দেখাতে পারলে পারবেন।
এই পুরনো ঐতিহ্যকে আবার এই তুলে ধরছেন, ঠিক কেমন লাগছে?
আমরা তো আপ্লুত। আমরা চাই এই পুরনো ঐতিহ্য আরও ভাবে ভালোভাবে ফিরে আসুক। বিভিন্ন পাড়ার থেকে আমাদের ষোলো আনার যে পাড়া আছে শিরোমণিপুর গাজন গাজনের প্রত্যেক পাড়া থেকে সং অনুষ্ঠিত হোক, হ্যাঁ, সেই জন্যে আমাদের এই প্রয়াস। আমরা দক্ষিণ পাড়া থেকে আমাদের সং আয়োজিত করেছি।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ দে।
আপনি কি দক্ষিণ পাড়া?
আমি দক্ষিণ পাড়ার বাসিন্দা।
সং আগেকার পূর্বপুরুষরা বা আগেকার যারা এই গাজনে উপস্থাপন করেছেন, গাজনের সূচনা করেছেন, তাদের মাথা থেকে এটা তখনকার দিনের যে প্রচার করার একটা পদ্ধতি এবং একটা মানুষের যে লোকশিক্ষা, রামকৃষ্ণ দেব বলেছিলেন যাত্রা ফাংশন বা থিয়েটার থেকে লোকশিক্ষা হয়, তার একটা মাধ্যম হচ্ছে এই সং। এবং তার সাথে গাজনের মানে এক মাস ধরে আমাদের এই গাজনের পরিকল্পনা থাকে, সে এক মাস ধরে সং করলে গাজনের একটা মানে প্রচার শুরু হয় এবং গাজনের একটা ইয়ে ভাবমূর্তি আলাদা ধরনের তৈরি হয়। পাড়ায় পাড়ায় মানুষ উৎসাহিত হন এবং তার সঙ্গে গাজনে সবাই মেতে ওঠেন, নারী পুরুষ সবাই মিলে।
এই কতদিন ধরে চলছে?
এই সং আমাদের প্রায় এক মাস, গত ছাব্বিশে বৈশাখ থেকে শুরু হয়েছে। আগামী আমরা ওই চব্বিশে বৈশাখ পর্যন্ত, এই জ্যৈষ্ঠ পর্যন্ত আমরা এই সংটা করব।
এই গাজন কি পুরোনো রীতিনীতি মেনে?
হ্যাঁ, সম্পূর্ণ পুরনো রীতি মেনে। আমাদের চড়ক কাঠ আছে, চড়ক কাঠ জলে ভাসিয়ে দেওয়া হয় গাজনের পরে, যে চড়ক কাঠের উপরে সন্ন্যাসীরা দোলেন এবং সেই চড়ক কাঠ আবার তুলে নিয়ে এসে তবে গাজনের সূচনা হয়। এবং আগামী দিন যে গামীর গাছ কাটা বা আছে আমাদের চব্বিশে জ্যৈষ্ঠ এবং পঁচিশে জ্যৈষ্ঠ রাত্রি গাজন এবং ছাব্বিশে জ্যৈষ্ঠ দিন গাজন, সাতাশ তারিখে আমাদের চড়ক উৎসব। চড়ক উৎসবের পরে আমাদের একটা মহামিলন উৎসব হয় চড়কের।
এই কাজ, এই এই সং সং তো একটা পুরোনো রেওয়াজ হয়ে আসছে।
হ্যাঁ, পুরনো, অবশ্যই পুরনো রেওয়াজ।
এই যে এখন সোশ্যাল মিডিয়ার যুগটা,
সোশ্যাল মিডিয়াতে তো মানুষকে এই ধরনের জিনিস তো করতেই চাইছে না, বা এই ধরনের প্রচার মাধ্যম যে একটা বিরাট প্রচার মাধ্যম, মানে আমাদের যেটা মনে হচ্ছে যে এখানে ওই যে মিডিয়া বা ফোন, ফোনে আর অ্যাডিক্টেড হয়ে যাচ্ছেন ছেলেমেয়েরা এখনকার দিনে। সেই ফোনে যে যুক্ত থাকছেন, ফোনের মাধ্যমে যে সকল দেখছেন, এটা কিন্তু একেবারে প্রাকৃতিক বা একদম মানে সাদামাটা ডাইরেক্ট অভিনয় করে মানুষের মন জয় করা, এবং খুব মানুষ খুশি হচ্ছেন। প্রত্যেক পাড়াতে গিয়ে যখন এগারোটা পয়েন্টে আমরা এর সঙ্গে ইয়ে করছি, সেই পাড়ার ছেলে মেয়ে নির্বিশেষে মানে পুরুষ মহিলা সবাই আসছেন এবং সবাই একটা যেন একটা আলাদা খুশির খুশির মধ্যে যাচ্ছে বা একটা আলাদা একটা ইন্টারেস্ট পাচ্ছেন এটা দেখে।
এই এই সং যতদিন কি গাজন হয়ে আসছে সবসময় হয়ে আসছে,
হ্যাঁ, গত যতগুলো গাজন আমাদের দেখেছি বা আমাদের পূর্বপুরুষ বা বাবা মা এদের কাছ থেকে যা শুনেছি, তাতে সং এই গাজনের একটা ঐতিহ্য। সং মানে এই গাজন হলেই সং দেখে মানুষ এই এলাকার, এটা একটা ব্যাপার।
দিনের সাথে কি এই ঐতিহ্য হারিয়ে যাচ্ছে?
দিনের সাথে ঐতিহ্য হারিয়ে যাচ্ছে। অন্যান্য বছর যে সঙের একটা কম্পিটিশন থাকতো এ পাড়া সে পাড়া, কিছুটা ম্লান হচ্ছে, ম্লান হলেও কিন্তু পাড়ার ছেলেরা এখন উৎসাহী হয়েছেন এবং পরপর প্রতিদিনই প্রায় সং হচ্ছে।
এটা কি শুধু এই এলাকার ছেলেরাই করে?
আমাদের এই এলাকার ছেলেরা আগে দূর দূরান্ত থেকেও সং আসতো, এখন কিছু কিছু লোকেরা যোগাযোগ করছেন, কিন্তু মানুষ এত ব্যস্ততা যে তারা ঠিকমতো যোগাযোগ করতে পারছে না। কিন্তু আমরা টোটালটা কমপ্লিট করতে পেরেছি, আমাদের এলাকার লোকতেই ও কমপ্লিট হয়ে যাচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ ভদ্র, আমি এই গাজন কমিটির সম্পাদক।
জীবনটা আমার জ্বালিয়ে দিলে না, কাজে যাবো যাবো করে আর কাজেই যায় না। তবে হ্যাঁ, আজ কাজে গেছে, আজ কাজ না করে যদি বাড়ি ফিরে আসে তো ওলাও তোকে চিৎ করে ফেলে একেবারে আধা বাটা করে দেবো। তাতেও যদি না হয় এক কেজি বিড়ি কলাইকে দেবো।
বন্ধ করে যা, বন্ধ। ওই দরজা খোল তাড়াতাড়ি।
হ্যাঁ বলি কে ডাকছে বলো তো? বলি কে ভাই
দেখো যাও, আমি ওর ভাই, আমি ওর স্বামী, আমাকে বলে কিনা কে ভাই? এই হারামজাদি, আমি তোর ভাই নই, আমি তোর দাই। তাড়াতাড়ি দরজা খোল, গরমে মরে গেল। ও খোল থেকে বলছি আমি আমি
করছে? শোনো, এই সময় বিরক্ত করো না। এখন তোমার দাদা ঘরে নাই, এখন যদি তোমার তোমাকে বাড়িতে ঢুকায় আর আমাদের দুজনকে যদি একসঙ্গে দেখালে তাহলে একবারে কেলেঙ্কারি হয়ে যাবে।
ও হারামজাদি, আজকে মারে ফেলে দেবো তোকে। এই এই দরজা খোল, খোল দরজা, তাড়াতাড়ি দরজা খোল।
হ্যাঁ
হারামজাদি, আমি তোর বাবা নই, আমি তোর মায়ের গাবা। ও দরজা খোল, আমি আর পারছি নি, গরমে মরে যাচ্ছি।
অনেকক্ষণ ধরে তো দরজা খোল দরজা খোল দেখি তো।
ওই ঘোষদের বাড়ি ওই ঘোষকর্তা বললো বাঙালে কাজ করবি?
হ্যাঁ তা কি বললো? হ্যাঁ
আমি বললো হ্যাঁ করবো নি, কেন করবো।
হ্যাঁ
তা কত মাইনে নিবি?
বলাও তো, কি খেতে চাইছে বলবে তো? হ্যাঁ কি
মারবি নাকি? হ্যাঁ তা মারবি নাকি?
কি খেতে চাইছে বলবে তো?
তো বলছি তো
হ্যাঁ বলো। ব্যবসা তা কি ব্যবসা করবে?
কি ব্যবসা করবি?
হেরা মাথায় ভাবো কি ব্যবসা করবে, কি ব্যবসা করা যায় গো? ঘরে আছো নাকি?
কেরা শালা আমার ঘর, আমি থাকবো না কি করবো? তুই কেরা? বেরো থেকে। তুই বিড়ি টানছু? আর আমি যাবি ফাল বেড়ে ফাল বলছি। ভাই ভাই খিদে পাচ্ছে, বাবা খিদে পাচ্ছে।
হ্যাঁ তা গাড়িটা দাঁড় করবে
বাবা এই বিলে কোথায় আমাদের মেয়ে?
তো। বিজলি তো আজকে কলেজে গেছে।
কলেজে?
হ্যাঁ
ও আমি ভাবছি।
আরে বৃষ্টি পড়ছে তো কি হয়েছে, ছাতা মাথায় দিয়ে জল দিতে পারিস নি? মুখে মুখে বিরাট তক্ক করিস, ছাতাটা ভালো করে ধর। ছাতা পঞ্চাশ হাজার, এক লাখ, দশ লাখ।
ড্যাডি
এসে গেছিস বাবা পঞ্চাশ বল।
লাখের বেশি।
হ্যাঁ দশ লাখের বেশি।
ড্যাডি ওইসব নাটক ছাড়ো, আমাকে বেবি ফোন করেছে, তাড়াতাড়ি ওখানে যেতে হবে। ওখান থেকে আমি daddy bye bye, daddy bye bye.
তো সোনামণির গলা মনে হচ্ছে। হ্যাঁ
পঞ্চার বাপ, ও পঞ্চার বাপ,
হ্যাঁ ঠিকই শুনেছি, এই সোনামণির গলা। বাবা মতো করে যা যা বাবা যা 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 যা।
তা পঞ্চার বাপ তোমার কাছে কতদিন আসতে পারিনি, আমার গা একবারে নিষ্পিস করে।
সে কি এসো।
ও কি আছে, ও কি আছে?
দাও পঞ্চাশ হাজার টাকা দাও।
এই না পঞ্চাশ আমার ফোন চালিয়ে গেল দশ লাখ টাকা, আর সোনামণি নিয়ে গেল পঞ্চাশ হাজার টাকা। যাক, সোনামণি নিয়ে গেছে, যাক, ও গায়ে করে শোধ করে দিবে না যাই।
চলে এসেছি। আর তুমি কোথায়? ও তুমি চলে এসেছো? তাই নাকি? কিন্তু বেবি, তার আগে তুমি আমাকে কথা দাও, গানের সাথে যেমন একটু নাচ হয়। তাই হোক।
তোকে দেখে মন করে লুটু ফুটুকে তোর গোরা গালে।
মানে কি? তার মানে প্রথমে রেস্ট দিবে, তারপরে বিয়ে, তারপর আমরা হানিমুনে যাব। সে একমাত্র আছে তোমার কাছে। কি ওষুধ? তুমি বাবাকে একটু নাচা গানা করে খুশি করে দেবে, ব্যাস, তাহলে কিস্তি মা খুব দুষ্টু। এই পথ যদি না
না আসবি, আমি বলছি এখানে।
টাকা এনেছি, টাকা এনেছি।
এসে গেছো?
হ্যাঁ, এই যে, এই যে টাকা এনেছি।
হ্যাঁ, টাকা কোথা পেলি বল?
হ্যাঁ, ওই যে ওইখানে ওই এটিএম মেশিন আছে না, হ্যাঁ, ওইখানে গেলুম আর টিপা টিপি করলুম আর পুক পুক করে বেরিয়ে এলো পঞ্চাশ হাজার টাকা।
কোথা টাকা পেলি বল আমাকে। এটিএম? দাঁড়া, আমাকে বুঝে নিতে দে।
হ্যাঁ,
তুই এটিএম এ গেলি? মরণের কাছে মরণ মানে হ্যাঁ, টাকা সব বাপের টাকা, আমার দরকার নেই।
এই নাও তোমার টাকা।
চোখ চোখ হচ্ছে, আমার বাপের টাকা দরকার নাই। টাকা আনতে গেছে, টাকা নিবে।
এই তো টাকা নিয়েছো।
এই টাকা নিয়ে, টাকা নিয়ে আমি টাকা নিয়ে
হ্যাঁ, টাকা নিয়েছো। টাকা নিয়েছো বলতে কি না লিনি? হ্যাঁ, টাকা নিয়েছো। টাকা লুবনি।
আমি টাকা নিইনি, আমি আমি টাকা নিইনি আমি।
হ্যাঁ, টাকাটা আগে নিয়েছে। বার করো, সোজাও। এই তো টাকাটা। এই আমার লোক হয়ে গেছে বলছি, টাকাটা নিয়ে আর বসে আছে।
হ্যাঁ, টাকা মা লোককে টাকা অন্যায় করে না।
এটা দিল্লি, মেয়েগুলি খুব সুন্দর দেখতে।
ও ড্যাডি, ড্যাডি, ও ড্যাডি,
এই কুকুরের মতো চেঁচাচ্ছিস কেন?
আজ একটা তার মানে ড্যাডি, তুমি কলকাতা দেখতে যেতে তো না, আজ থেকে আর তোমাকে যেতে হবে না।
তার মানে
আজ থেকে আমার বই তোমাকে নাচা গানা করে দেখাবো বাড়িতে।
বাহ, খুব ভালো হয়েছে।
শ্বশুরে ধরবে না।
এই আমরা তিনজনে বাজারে বাবা শান্তিনাথের গাজন দেখতে তিনজনই যাব।
ড্যাডি, তিনজনে গেলে হবে না, এই গাজন গোটা কোতুলপুর সবার, সবাইকে শান্তিনাথের গাজনের নিমন্ত্রণ করে দেন।
হ্যাঁ হ্যাঁ, গাজনে সবাইকে যাওয়া চাই।
শান্তিনাথের।
কালকে যাবি আমার জায়গাটাকে করলি চুরি গো।
তিনজন মিলে গাজন দেখতে
ড্যাডি, তিনজনে গেলে হবে না, এই গাজন সবার, গোটা কোতুলপুর সবাইকে জানিয়ে দাও আমাদের বাবা শান্তিনাথের গাজন আছে।
হ্যাঁ হ্যাঁ, বাজারে শান্তিনাথের গাজনে সবার যাওয়া চাই।
গাজন সবার দেখা চাই।
গাজনের রঙে মাতোয়ারা ধরা।
উদ্দেশ্য অনুরোধ, আমাদের এই সংটি নিজে দেখুন ও আপনার পাশের জনকে দেখার সুযোগ করে দিন। সং শেষ না হওয়া পর্যন্ত সকল দেবদেবীর চরণে প্রণাম জানিয়ে ও বাবা শান্তিনাথের আশীর্বাদ মাথায় নিয়ে এবং কোতুলপুরবাসীর ভিত্তি করে একটি কাল্পনিক সং। সমাজটা আজ বদলে গেছে, বাস্তব বড় নিঠুর, দিকে দিকে আজ প্রতিধ্বনি, যেমন কুকুর তেমন মুগুর। রচনা অরুণ কুমার বেগ, নির্দেশনা বিশ্বপতি পাল, পরিবেশনায় কোতুলপুর দক্ষিণ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।